আচ্ছা, আমরা আজকের ডেটে দাঁড়িয়ে আমরা অনেক সময় অনেক বেশিরভাগ বেশিরভাগ পুত্র সন্তান যাদের আছে সেই সব বাবা মাদের দেখি তাদের ঠাঁই হয় রাস্তায়, নয় বৃদ্ধাশ্রম। আমরা কিন্তু বেশিরভাগ দেখি, বেশিরভাগই দেখি, কেউ অস্বীকার করতে পারবে না। এবার এটাকে যদি আমরা বলি যে বাবা মা শিক্ষা দিতে পারেনি বা বাবা মার পারভারিশ ঠিক ছিল না, তার জন্যই আজকে এই পরিস্থিতি, সেটাও ঠিক হবে না। দেখো, বাবা মা যারই হোক, তারা কোনোদিনও খারাপ শিক্ষায় শিক্ষিত করতে চায় না নিজের সন্তানদের। নিজেরাও যদি খারাপ হয় তারপরেও কিন্তু তারা চায় যে আমার ছেলে মেয়ে ভালো শিক্ষায় শিক্ষিত হোক। হুম, এবার দেখো, নেওয়া না নেওয়াটা সেটা সম্পূর্ণ সেই সে কন্যা সন্তানই হোক বা পুত্র সন্তানই হোক, সেটা তার উপরে বর্তায়। আমি বলবো না যে অনেক মেয়েরা উচ্ছৃঙ্খল না, অবশ্যই উচ্ছৃঙ্খল, এরকম প্রচুর মেয়েরা আছে যারা প্রচন্ড পরিমাণে উচ্ছৃঙ্খল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই বৃদ্ধাশ্রমের ঠাঁই পায় কিন্তু মানে পুত্র সন্তানের মায়েরাই, ঠিক আছে, বাবারা। দুজনকে তো একসাথে অনেক সময় কমই দেখা যায়, কখনো বাবা না থাকলো মা, মা না থাকলো বাবা। মারা বেশি অত্যাচারিতা হয় আমি দেখেছি, কারণ আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে মা মাদেরই বৃদ্ধাশ্রমে বেশিরভাগ, জানি না, এটা আমার একটা মনে হলো তাই বললাম। তো সেখানে দাঁড়িয়ে আমরা আরেকটা প্রতিচ্ছবি দেখতে পাই যে সন্দীপ, এই যে সন্দীপ, সন্দীপ কারোর চোখে খারাপ না, মানে কি বলবো, সন্দীপ যারা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা কিনা সন্দীপকে পছন্দ করে না, তাদের কারোর চোখে সন্দীপ ভালো না। সন্দীপ মাকে দেখে বাবাকে দেখে না, এরকম একটা এরকম একটা চল রয়েছে। আমি আজকে দুটো উদাহরণ দেবো, তো তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সেখানে দাঁড়িয়ে সন্দীপ মা বাবাকে সম্মান করে, হুম, আজকে তার বউ তার সাথে থাকতে পারেনি, তাই এখন বলা হচ্ছে যে সন্দীপ তার মাকে বেশি প্রায়োরিটি দেয় বলেই তার বউ থাকেনি, ঠিক আছে। কিন্তু যতদিন তারা একসাথে ছিল, যতদিন তার সংসারের এই অশান্তিটা আমরা জানতে পারছিলাম যে তার বউ এরকম একটা কাজ করেছে, ততদিন কিন্তু আমরা কেউ এই কথাটা বলিনি যে সন্দীপ ওর মাকে বেশি দেখে, বাবাকে কম দেখে, মাকে বেশি প্রায়োরিটি দেয়, বউকে দেয় না, এরকম কথা কিন্তু তখন উঠেনি। কথাগুলো এখন উঠছে, তাই তো? তাহলে সেই মেয়েটা যে কিনা তার সংসারটা ছেড়ে বেরিয়ে গেছে, তাহলে তাকে দোষারোপ না করে সন্দীপকে দোষারোপ করা হচ্ছে, জিনিসটা আনফেয়ার হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? কেউ পারফেক্ট না, না তুমি না আমি, কেউ আমরা পারফেক্ট না। সেরকমই একটা সংসারের মধ্যে আমি বলবো না যে সব দোষ গামলার, সব নির্দোষ সন্দীপ, আমি সেটা বলবো না। কম বেশি তুলনামূলক জায়গা থাকে, কিন্তু সেটাও যদি আমি দেখি, সেখান থেকে দেখলেও কিন্তু কারুর কম কারুর বেশি। ভালোবাসা প্রকাশ করার ধরন সবার আলাদা আলাদা। কেউ উজাড় করে ভালোবাসা দেখায়, কেউ তার কর্মের দ্বারা বুঝিয়ে দেয় ছোট ছোট জিনিস করে যে আজকে আচ্ছা ওর এটা খেতে ইচ্ছা করছে, আজকে এই মাদার্স হাট থেকেই খাবারটা আনিয়ে দিই, এই হাতে করে একটা গোলাপ নিয়ে আসি। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো মানে বুঝিয়ে দেয় যে সেই মানুষটা তোমাকে ভালোবাসে। দেখো, বিয়ের এত বছর হয়ে যাওয়ার পর সে তো আর শাহরুখ খানের মতন হাত ছড়িয়ে বলতে পারবে না যে Kiran I I love you, এরকম তো বলতে পারবে না, যাই হোক জোকস অ্যাপার্ট। তো সেটাই আমি বলছি। তো কেন এই কথাগুলো বলছি? এই যে সন্দীপকে বলা হয় মামাস বয়, হুম, সন্দীপকে বলা হয় মামাস বয় কারণ সন্দীপ ওর বাবার থেকে ওর মাকে একটু বেশি প্রেফার করে। এটা প্রত্যেকের মধ্যে থাকে, জানো, প্রত্যেকের মধ্যে থাকে। কেউ একটু বাবা প্রেমী বেশি হয়, কেউ একটু মা প্রেমী কম হয়, আবার কেউ মা প্রেমী বেশি হয়, বাবা প্রেমী কম হয়। তার মানে বাবাকে বা মাকে তারা ভালোবাসে না, এটা কিন্তু কখনোই না, এটা কখনো না। তাদের দুজনের জায়গায় দুজনের মতন কমফোর্ট জোনটা, যেমন আমার ছেলেদের কমফোর্ট জোনটা ওর বাবার সাথে একটু কম, আমার সাথে একটু বেশি, কারণ তারা আমার সাথে বেশি সময়টা কাটায়, বাবা থাকে না। সেরকমই হট করে ওর বাবা বসে থাকলেও সব জিনিস তারা বাবাকে টপকে আমাকে এসে রান্নাঘরে ঢুকে, মা পরোটা ধরো, মা এটা করো, মা ওটা করো, কিন্তু বাবাকে তারা বলে না। খুব রেয়ার যে বাবাকে বলে, কারণ কমফোর্ট জোন, ঠিক আছে। সন্দীপেরও তাই, সন্দীপ বাবার কাছে হয়তো অতটা ফ্রি না, মায়ের কাছে ফ্রি। মাকে তার অ্যাপ্রিসিয়েট করতে, মায়ের নেওয়াটা হয়ে থাকতে তার ভালো লাগে, ঠিক আছে, ভালো লাগে। তার মানে সে কিন্তু তার বউকে অবহেলা করেনি, বউয়ের মন মজেছে অন্য জায়গায়, ঠিক আছে, মজে গেছে। সেখানে সন্দীপের দোষ কোথায় বলতে পারো? সে ভালোবাসাটা প্রকাশ করতে পারেনি, এটা তার দোষ? যাক, ঠিক আছে, কিছু করার নেই। এখানে যেইটুকু লেখা থাকবে ভাই সেইটুকুই পাবে, না তার বেশি পাবে না তার কম পাবে, এটা হলো বিষয়। এইবার হুম তোমরা সায়কের ব্লগ দেখো। সায়ক, ওর দাদা হচ্ছে একজন নিউজ এইটিনের একজন নিউজ রিডার, আর ওর বৌদি হচ্ছে সুস্মিতা, যে কিনা সিরিয়াল করে। হ্যাঁ, সায়ক সমস্ত জায়গায় প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছে। সায়ক ব্লগ দেখবে ফেসবুকে আছে, প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছে। খুব ডাউন টু আর্থ ছেলেটি, নিজেও প্রচন্ড পরিমাণে অনেক শো করে, অনেক সিরিয়াল করেছে, অনেক প্রোগ্রাম করে। ও ওর মায়ের নেওয়াটা প্রচন্ড বেশি। ও এরকম এরকম অ্যাওয়ার্ড পেয়েছে যে অ্যাওয়ার্ডটাও পেয়েছে ওর মায়ের জন্য, যে আজকের ডেটে দাঁড়িয়ে মাকে এইভাবে সম্মান করা। আমি না প্রথমে ভাবতাম সায়কের মনে হয় বাবা নেই, মানে ওর মাকে সিঁদুর পরতে দেখি কিন্তু বাবাকে দেখতে পাই না। তারপরে আমি ভাবলাম কি যে হয়তো বাবা আছেন কিন্তু বাবা ওদের সাথে থাকেন। ওমা না, বাবা ওখানেই থাকে, বেশ মজায় থাকে। আর বাবা প্রচন্ড অ্যাক্টিভ, ঠিক লাইকে মেসোমশাই, মানে সন্দীপের বাবার মতন, ভীষণ অ্যাক্টিভ, মানে কাজকর্ম পড়াপাট পড়াপাট কোনো কাজ। উনি ঘর থেকে বেরোতে ভালোবাসেন না, উনি খান দান মোবাইল দেখেন, ঘরে থাকেন। কিন্তু মা ভীষণ আবার ছেলের সাথে অ্যাক্টিভ, সমস্ত জায়গায় যাওয়া এ করা। তাহলে আমরা কি তাকে বলতে পারি যে তুমি তোমার বাবাকে ভালোবাসো না তোমার মাকে ভালোবাসো? এগুলো ভুল। বাবা মা বোধ তার কাছে প্রিয়, হ্যাঁ মা একটু বেশি, মায়ের নেওয়াটা একটু সে বেশি। যেমন আমার বড় ছেলের থেকে আমার ছোট ছেলে আমার নেওয়াটা বেশি, তাই তো, নেওয়াটা একটু বেশি। তাহলে সেখানে অপরাধ কোথায়, দোষ কোথায়? তো এই তো গেল মাম্মাস বয়ের একটা বিষয় আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এইবার দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে মেসোমশাই। উফ, মানে তাকে না সামনে আমি দেখলে তার পায়ে হাত দিয়ে একটা প্রণাম করতাম। সে এত গুণী, তার হাতের এক একটা কাজ অ্যাকিউরেট ভাবে, আর উনি ততক্ষণ সেটাকে কমপ্লিট করেন যতক্ষণ না ওটা একদম পারফেক্টলি কমপ্লিট হচ্ছে। একটা বটগাছ কালকে তৈরি করেছে, তোমরা অনেকেই দেখেছো, কাল তো আমি ছিলাম না, আমার দেখা হয়নি, আমি আজ সকালে দেখলাম, তাই ভাবলাম ভিডিওটা করি।
গাছটাকে পরিপাটি করে তিনি তৈরি করেছেন, কারণ কৃষাণুর প্রজেক্ট। এই পরিবেশে নাকি ছেলে ভালো নেই। পরিবেশ কোনটা ভালো? যেখানে সকাল হলেই তার দাদান মানে মায়ের বাবা রেডি হয়ে যাচ্ছে একদম ডিস্কো দিওয়ানে, ক্যামেরা খুলে তার নাচন কোদন গাউন সব শুরু। ভাবো তো, ভাবো তো এই পরিবেশটা নাকি পরিবেশ, বৌদি যেখানে করে লাইফাকে ডাকছে, এইটা পরিবেশ। দিদা সর্বদা ক্যামেরা খুলে বসে আছে, মায়ের তো জুড়ি মেরা ভার, কৃষাণুর মা মা বটে। তাহলে ওটা বেশি সিকিওর, সেফ, সুন্দর পরিবেশ, নাকি যেখানে কৃষাণু আছে সেটা তার ভালো পরিবেশ? আজকে প্রতিহিংসা পরায়ণ হয়ে তোমরা এই তুলনাটা না করে সঠিকভাবে বলো যে বাচ্চাটা যেখানে আছে ভালো আছে, অ্যাক্টিভ আছে, সুস্থ মানুষদের সাথে আছে, অসুস্থ মানুষদের সাথে নেই। এরা অসুস্থ মেন্টালি। সারাদিন যারা কাজের ফাঁকে রিলস বানিয়ে বেড়ায়, বাচ্চাকে টেক কেয়ার করবে, একটা বাচ্চার পেছনে চব্বিশ ঘন্টা লেগে থাকতে হয়। তোমরা সবাই দেখেছো যে কৃষাণুর এই যে ছোট ছোট জিনিসগুলো, কার ধৈর্য আছে? কে করবে? কে করবে বলো তো? কে করে দেবে ওকে এত সুন্দরভাবে? মানে এতই খারাপ, পাশের বাড়ির নেমন্তন্ন, এখানে নেমন্তন্ন, পাশের বাড়ির লোক এসে ওদের বাড়িতে খায়, ওরাও পাশের বাড়িতে যায়, এমনই খারাপ সম্পর্ক এদের। এরকম প্রচুর রটানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সেইভাবে আলটিমেটলি কিচ্ছু করতে পারেনি। সন্দীপের চরিত্রে দাগ লাগাতে পারেনি, বিনা মতলবে আননেসেসারি ওই লোকটা ওই লোকটা ওই লোকটা করে ভিডিও করে গেছে। এখন জলন্দূপের বুড়ির উদ্দেশ্যে একটা কথা বলি, এখন তোমার আদরের আমার সোনা মেয়ে, তোমার এই সোনা মেয়ে যতক্ষণ না কন্ট্রোভার্সিয়াল কোনো রকম থাম্বনেল বা টাইটেল চিপকাবে তার ভিউজ হয় না, জানো মাসি? আহারে কি কষ্ট মাসির। হ্যাঁ, আমি তো ভাবছি মাসির শ্বাসকষ্ট না শুরু হয়েছে, কারণ মাসি তো ভিউজ দেখে দেখে ভিউজ দেখে দেখে সন্দীপের এক ঘন্টায় কত হচ্ছে, গামলার এক ঘন্টায় কত, উনি ওই নিয়ে বসে, ওই জন্য ওনার অর্ধেক কড়াই পোড়া, কি করবে উনি ওই দেখতে গিয়ে কড়াই পুড়ে যায়। উফ, ওগুলো বাসন, হসপিটালের বাসন ওর থেকে পরিষ্কার, তারপরে ওই ফুটপাতের পাশে যারা রান্না করে ওদের বাসনও পরিষ্কার। বাবা গা কিমকিম করে। যাই হোক, তো এই হলো ব্যাপার। মাকে ভালোবাসলো, এ হলো, আচ্ছা এটা তো গেল এই বিষয়। এইবার আসি আরেকটা, কালকে একটা ওয়ার্ড শুনলাম, বাপ ভাতারি। ও মা গো, কোথায় আছি? হ্যাঁ রে, এই কি রে বলছি, এই ভাতার শব্দটার ডেসক্রিপশন চেক করতে গিয়ে মানে what is the মানে মিনিং অফ ভাতার, এটা দেখতে গিয়ে গুগল দেখতে হয়। দেখ তুই যাদেরকে বলছিস তারা তোকে ভালো উত্তর দিতে পারে, আমি উত্তর দিতে আসিনি, আমি খালি বলছি বাবাও ভাতার হয় মেয়ের। ভাতার শব্দটা আমরা কেন ব্যবহার করি সেটা আমরা সবাই জানি, মানে বাবাও মেয়ের ভাতার হয়, তাহলে তো শ্বশুরও তোর ভাতার। দেখ don't take it রং, কেন বললাম বলতো, দুটো বছর আমাদের দাদা জব ছিল না, কিন্তু করোনার টাইমে সবার পরিস্থিতি খুব খারাপ ছিল, সেই সময় তো শ্বশুর মশাই কিন্তু সংসার চালিয়েছে, দুমুঠো অন্ন তার পয়সাতেই খাওয়া হয়েছে, কারণ পেনশনটা তার ছিল, এইদিকে একটা বাঁচো। তাহলে সেও তোর ভাতার, তোর শাশুড়িরও ভাতার, তোরও ভাতার। বাবা লজিক কোথায় কথাবার্তায়, কি বলছিস? বাবা ভাত দেয় তাই ভাতার, যে ভরণ পোষণের দায়িত্ব নেয় সারা জীবন, মানে আমাদের স্বামী, তারা আমাদের ভাতার, আর আমরা তাদের ভাতারি, ভাত বেড়ে দিই ওই জন্য। কি বলছিস?
আজকে তোর শ্বশুরমশাই পেনশনটা ছিল বলে দুটো দুমুঠো তোরা খেয়ে গেছিস, তোদের ভাতের অভাব হয়নি। তুই ইপসিতাদিকে বলছিস, এই কথাটা খুব কানে বাজলো, তুই ইপসিতাদিকে বলছিস, সবার উদ্দেশ্যেই বলবো খাওয়ার কথা দিয়ে লাভ নেই, কিন্তু যে পরিমাণ খাওয়া নিয়ে তুই বলেছিস রে, যারা যারা খেয়েছে তাদের খাওয়া দেখে তুই যেভাবে রিয়্যাক্ট করেছিস কেউ করেনি। তুই কেন গায়ে মাখছিস? ইপসিতাদি তোকে বলেছে, তুই ঘুরিয়ে ইপসিতাদিকে বলছিস দেখ তোর দুর্দশাতে একটা সময় তোকে ছাতু খেতে হয়েছে। হ্যাঁ খেতে হয়েছে, সেটা সম্মানের খাওয়া খেয়েছে। কেন বলতো? প্রেম করে বিয়ে করেছে তো। একটা যখন আমরা লাভ ম্যারেজের বিয়ে দেখি, একটা ছেলের দাঁড়াতে একটু সময় লাগে, গোছাতে একটু সময় লাগে। তার ওই আনা দুটো পয়সাতেই সে ছাতু খেয়েছে, কি ক্ষতি হয়েছে? সম্মানে খেয়েছে। তার বাপের বাড়ি বা তার শ্বশুরবাড়ির লোকের কাছে কি হাত পেতে তাকে সেখান থেকে খেতে হয়নি যে আমি ছাতু খেয়ে থাকতে পারবো না, আমার ভাত চাই চাই। আজকে যদি তোর শ্বশুর মশাইয়ের এই পেনশনটা না চলতো, তুই কিভাবে ভাত খেতিস বলতো? তুই কিভাবে ভাত খেতিস? একটু এই এই প্রশ্নটার উত্তর দে তো। দেখ, খাওয়া পাওয়া কোথাও যাওয়া এটা কপালে, যার কপালে ঘোড়া থাকে সে ঘোরে, যার খাওয়া থাকে সে গান্ডে পিণ্ডে খায়। তাহলে খাওয়াটা যার যার ব্যাপার, কোনো সময় কারুর খাওয়া নিয়ে কাউকে কোনো অহংকার করতে নেই, কারণ কার কখন পরিস্থিতি কিরকম যায় সেটা বোঝা খুব মুশকিল। আজ তার ভালো তো কাল যে খারাপ হবে না তার কোনো গ্যারেন্টি নেই। তো খাওয়ার খোটা দেওয়া দিয়েই তোরা বন্ধ কর। আজকে তুই হিসাব দে না, আজকে তুই বরাবর বলেছিস যে দাদার পয়সায় তোর জল গরম হয় না, মানলাম মানলাম দাদার পয়সায় জল গরম হয় না। আজকালকার যা বাজার, সেই বাজারে দশ হাজার টাকা নস্যি, দশ হাজার টাকা নস্যি। তখনই আমরা প্রশ্ন করি, তখনই আমরা প্রশ্ন করি যে আজকে প্রেম না দেখাশোনার বিয়ে, তারপরেও কেন তুই এত শিক্ষিতা ডিগ্রিধারী, হ্যাঁ তোর অনেক নলেজ ভি ওয়াশ আর ভিট ক্রিমের মধ্যে, তারপরেও তোর বাবা কেন এরকম একটা ছেলের কাছে তোকে দিল? কেন দিল? জানলো যে তোর মতন দজ্জালকে এই নরম ছেলে না হলে চলবে না, তুই দজ্জালের বাটপাড়ি ওর উপরেই করতে পারবি। তার উপরে কি দেখলো, শ্বশুরের একটা ছেলে, শ্বশুরের পেনশন আছে, ওই আমার মেয়ের খেয়ে পড়ে চলে যাবে। তোর বাবা এইটুকুই দেখেছে, মেয়ের সুখটাই দেখতে গেছে। কিন্তু কি করে জানবে পরবর্তীতে মেয়ে এটা বলে বেড়াবে যে আমার স্বামীর পয়সা তো আমার জল গরম হয় না। এই জল গরম না দেখেই তো তুই এসেছিস। দেখ আজকে তো বলে লাভ নেই, তার মানে কেউ না যে তুই দুবেলা দুমুঠো ভাত খাসনি, খেয়েছিস খেয়েছিস দুবেলা দুমুঠো ভাত খেয়েছিস। লকডাউনের ওরকম খারাপ পরিস্থিতিতেও তুই ভাত খেয়েছিস। এটা আমাদের ভাগ্য, অনেক মানুষরা না খেয়েও ছড়ে চলে চলে গেছে, খাওয়ার অভাব, ঘরে চাল নেই ডাল নেই, কি করুণ পরিস্থিতি। আজকে ইপসিতাদি বলছে এমন দিন গেছে আমাকে ছাতু খেয়ে থাকতে হয়েছে। এটাতে হাসার কিছু নেই, এটা তো এটা তো গর্বের বিষয় যে আমার স্বামী ন্যূনতম রোজগার করেছে, ন্যূনতম রোজগারেও আমি ছাতু খেয়ে থেকেছি, আমার কোনো রিগ্রেট নেই। সে দুঃখ করতে বসেনি যে জল গরম হয়নি দেখো আমি ছাতু খেয়েছি, না ছাতু খেয়েও থেকেছি আমি, কি হয়েছে তাতে? ভালোবেসে যার হাতটা ধরে গেছি তার দুর্দিনে আমি তার পাশে দাঁড়াতে পারবো না?
তাই সেটা নিয়ে খিল্লি ওড়ানোর দরকার নেই যে তুই ভাত খেয়েছিলিস আর ও একদিন হলেও ছাতু খেয়েছিল। যাক ঠিক আছে, কারুরই কাউকে খাওয়া নিয়ে খোঁটা দেওয়ার কোনো দরকার নেই, খাওয়াটা যে যার কপালে খায়। এরকম এরকম দিনও গেছে যে মানে বেঁচে গেছে, রয়ে গেছে, ঠিক আছে, মানে সেই সময় লোক এসে হাজির হলো, তার মুখে গেল সেই খাবারটা, তার মানে সেটা তার প্রাপ্য ছিল, তার খাওয়া, তারই খাওয়াটা তোলা ছিল, সে পেয়েছে। এগুলো খুব হাস্যস্কর। আমরা যে টপিক নিয়ে ওয়াইটিতে বসে এখন আলোচনা করি, আজকে তনুজার একটা ভিডিও আমি দেখলাম, ঠিক বলেছে তনুজার কোনো কথায়। দেখো, যে মানুষ আমাকে ভালোবাসে, ভালোবেসে তারা কোনো আমার কোনো কাজে তারা কষ্ট পায়, অভিমানিত হয়, সেখানে আমারও খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে যারা আমাকে ভালোবাসে তারা যদি কষ্ট পায়। আমি সেরে কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু হয়ে যায় হয়তো, মানুষ তো ভুল করি, আমার হটকারী সিদ্ধান্ত আছে, কিন্তু কোনোদিনও কারোর মন থেকে ক্ষতি হোক বা কাউকে জেনে শুনে ইন্টেনশনালি কষ্ট দেবো সেরকম আমি করতে চাই না, করতে চাই না। তনুজার ভিডিওটা দেখলাম, আমি কমেন্ট করে এসেছি যে ক্ষমা করো, হয়তো কষ্ট লেগেছে, আমি বলেছি ওই কথাটা যে কেন যে আমার বাচ্চার এত বড় ক্ষতি চাইলো রিপাদি, কি করে তুমি তাকে এরকম করে আহ্বান জানাচ্ছ। হ্যাঁ, আসলে আবেগ বিবেক আমরা অনেক সময় ধরে রাখতে পারি না, এমন একটা সিচুয়েশান, সেই সময় তাকেও ছিঁড়ে খেয়েছে, আমি সে তো ছিঁড়ে খেয়েইছে মানুষকে, তাকেও বলেছে সেই পারপাসে, সেই সেই আমি বলেছিলাম। যাক ঠিক আছে, চলো, কেউ দুঃখ পেও না মনে, আমি কোনো কারোর কথাতে কোনো রকম কোনো রাগ করিনি, ধরিনি, আমি বেশিক্ষণ রাখতে পারি না, আমার রাগ হয়, অভিমান হয়, কিন্তু সেটাকে আমি বেশিক্ষণ জিইয়ে রাখতে পারি না। কেউ যদি এসে আমার সামনাসামনি এসে দাঁড়ায়, আমি হয়তো তার উপর গলে যাবো, এরকমই আমার হয়ে যায় ক্যারেক্টারটা, দোষের দোষই এগুলো, কিন্তু হয়ে যায়, কি করবো বলো। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই চলে আসি, ততক্ষণের জন্য টাটা।